জানো তুমি এতটাই সুন্দর তোমাকে দেখে অনন্তকাল নিদ্রাবিহীন থাকা যায় তোমার সাথে আমি সম্পর্ক রাখতে পারবো না ব্রেকআপ ব্রেকআপ এগুলো কি বলো তুমি কোন অপরাধের শাস্তি দিচ্ছ তুমি আমায় তোমাকে বিয়ে করলে বাচ্চা কালো হবে তাই ব্রেকআপ আরে ভাবি বর্ষার রাতে স্বামী রাতে একটু রোমান্টিক হবে এই টুক জ্বালাতন সহ্য করতে পারবেন না আরে ভাই রাতে খাট ভেঙ্গা ফলাইছে সকালে ঘরের লোকদের কি জবাব দিব জানেন ভাইজান আপনার আর ভাবির ভালোবাসা দেখলে প্রচন্ড হিংসে হয় এক মিনিট আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে আমাদের ভালোবাসা দেখলেন কোথায় সেদিন মার্কেটে রোমান্টিক ভাবে ভাবির হাত ধরে হাঁটতেছিলেন তো তাই আরে ভাবি ও তো জোর করে ধরে রাখছি যাতে কোনো দোকানের ভিতর না ঢুকে যায় হ্যালো টুম্পা বাসায় কি আমাদের বিয়ের কথা বলছিলা কইছিলাম মোর আব্বা মা রাজি না তাহলে এক কাজ করি চলো আমরা পালায়ে বিয়ে করি ছেলে কাল গুই সাথে তোমার মার সব গহনা নিয়ে আইসো দামরা হালার ফালা মুই টুম্পার মা বাই বাই টাটা গুডবাই বিয়ের আগে কি বলেছিলে হুম ভুলে গেছো সব কি বলেছিলাম বিয়ের পর আমি ছাড়া অন্য সব মেয়েদের বোনের নজরে দেখবে শোনো

মাজরাতে কি বেড়া ওঠে নাকি যে ঘরে মন থাকে না কই তুমি এক কাপ চা দুধ নাই কালকে থেকে দুধ আনতে বলতিছি আনছো আরে বাবা পাশের বাড়ির ভাবীর কাছ থেকে একটা কাপ দুধ নিয়ে এসো ভাবীর কাছে গেছিলাম তার কাছে কাছেও দুধ নাই শালীর বিটি কত বড় মিথ্যা কথা বলে সকালই আমি 2 লিটার দুধ কিনে এনে দিছি কয় লিটার কিনে দিছো

আচ্ছা ভাবি আপনার বিয়ে হয়েছে প্রায় দশ বছর হয়েছে তাই না জি ভাই যান দেখতে দেখতে দশ বছর পার হয়ে গেল টেরি পেলাম না এই দশ বছর আপনি আটটা বাচ্চা নিয়েছেন তা ফ্যামিলি প্ল্যান করতে পারেন নাই ফ্যামিলি প্ল্যান তো শুরু থেকেই করতে চেয়েছিলাম কিন্তু যখনই প্ল্যান করতে যাই তখনই শুনি আমি প্রেগনেন্ট একটা কথা বলার ছিল সবসময় তো তুমিই বলো আমাকে কি বলার সুযোগ দেও বিয়ের পরে আমি তোমার সব দুঃখ কষ্ট ভাগ করে নিতে চাই কিন্তু আমার তো কোনো দুঃখ কষ্টই নাই আরে বোকা আমি বিয়ের পরের কথা বলছি ও আচ্ছা ভাই বাই ভাবি কম্বল গরম করার সিজন তো চলে আসছে তা আপনার কি প্ল্যান করুন ভাই শীত আসলে একটা ঝামেলায় পড়ে যায় কি করি বলেন তো আরে ভাবি শীত তো একটা রোমান্টিক সিজন ঝামেলায় পড়বেন কেন কিসের রোমান্টিক সিজন সবাই নাইট শিফট চালু করে আর আপনার ভাই নাক ডেকে ঘুমায় হ্যালো এই সকাল থেকে ওয়াইফাই আসে আর যায় মনে হয় লুজ কন্টাক্ট হয়ে গেছে সেটা আমারে বলতিছো কেন ওয়াইফাই অফিসে ফোন দাও অনেকবার চেষ্টা করছি কিন্তু ফোন বন্ধ আসে তা ফোন বন্ধ থাকলে আমি কি করতে পারি তুমি এক কাজ করো স্যাটেলাইটে জুড়ে একটা নারা দিয়ে আসো তুমি কি শীতের রাতে আমার শান্তিতে ঘুমাইতে দিব না আরে অরুণ ভাই কি হয়েছে ভাবি রে বকা জকা করতেছেন কেন আর ভাবি বললেন না যেদিন থেকে গাড়ি চালানো শিখাইছি সেদিন থেকে একটা রাত আমার শান্তিতে ঘুমাইতে দেয় না ও আচ্ছা বুঝতে পারছি রাতের বেলা একা একা গাড়ি নিয়ে বের হয়ে যায় তাই না আরে না মাঝ রাতে ঘুমের ঘরে এক ঠাং জায়গায় কয় দশ লিটার দেন